যাকাতের নিসাব সম্পর্কে যদি আমরা বলি, অসংখ্য আলোচনা রয়েছে, তার মধ্যে সংক্ষিপ্ত আলোচনা এই যে কোনো ব্যক্তির কাছে যদি যাকাতের সাত ভরি স্বর্ণের পরিমাণ টাকা বা সম্পদ থাকে বা স্বর্ণই থাকে, তাহলে তার উপর যাকাত ফরজ হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে বলেছেন, ওয়ালাইসা আলাইকা শাইউন ইয়ানি ফি যাহাবি হাত্তা ইয়াকুনা লাকা ইশরুনা দিনারান ফাইযা কানা লাকা ইশরুনা দিনারান ওয়া হালা আলাইহাল হাউলু ফাফিহা নিসফু দিনারিন ফামা যাদা ফাবিহিসাবি যালিক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিশ দিরহামের বিশ দিনারের কমে স্বর্ণের ভিতরে স্বর্ণের স্বর্ণের নিসাব হলো বিশ দিনারের নিচে কোনো কারো কি দিতে হবে না, যাকাত আদায় করতে হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কারো যদি বিশ দিনার হয়ে যায় তাহলে তার উপর তাকে যাকাত আদায় করতে হবে অর্ধ দিনার। কত দিনার? অর্ধ দিনার। বিশ দিনারে অর্ধ দিনার, চল্লিশ দিনারে এক দিনার, চল্লিশ দিনারে এক দিনার, আশি দিনারে দুই দিনার, একশো দিনারে আড়াই দিনার। এই যে শতকরা আড়াই পার্সেন্ট, শতকরা আড়াই পার্সেন্ট। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইযা কানা লাকা ইশরুনা দিনারান ওয়া হালা আলাইহাল হাউলু ফাফিহা নিসফু দিনারিন। কারোর কাছে যদি বিশ দিনার পরিমাণ স্বর্ণ থাকে বা এই স্বর্ণ পরিমাণ অর্থ থাকে, নগদ অর্থ থাকে, ওয়াহালা আলাইহাল হাউলু, আর এই সম্পদের উপর যদি এক বছর অতিক্রম হয়, কি হয়? এক বছর অতিক্রম হয়, তাহলে ফাফিহা নিসফু দিনারিন, অর্ধ দিনার তাকে যাকাত হিসাবে এখান থেকে বের করতে হবে। ফামা জাদা ফা ফামা জাদা ফা বিহিসাবি যালিক, এরপরে যত বেশি হবে সেই হিসাবে বেশি বাড়াতে হবে, ওই হিসাবে হিসাব করতে হবে। অর্থাৎ শতকরা আড়াই পার্সেন্ট। কত পার্সেন্ট? শতকরা আড়াই পার্সেন্ট। এখন বলুন তো, আপনার যদি এক লাখ টাকা থাকে, আপনার আড়াই হাজার টাকা দান করতে কি খুবই কষ্ট হবে? আপনার যদি দুই লাখ টাকা থাকে তাহলে পাঁচ হাজার টাকা যাকাত দেওয়া খুবই কষ্ট হবে। তাহলে আপনার নিসাব হতে হবে বিশ দিনার। আমরা সংক্ষিপ্তভাবে বিশ দিনার পরিমাণ কতটুকু স্বর্ণ হয় এর ব্যাখ্যা আমরা সংক্ষিপ্তভাবে জেনে নেই। হাদিসে যেই দিনার বলা হয়েছে তার এক দিনার পরিমাণ হয় চার গ্রাম, মানে চার পয়েন্ট পঁচিশ গ্রাম, চার পয়েন্ট পঁচিশ গ্রাম হয়। অতএব বিশ দিনার সমান হয় হচ্ছে আপনার মোট পঁচাশি গ্রাম স্বর্ণ। কত গ্রাম স্বর্ণ? পঁচাশি গ্রাম স্বর্ণ। ভরি হিসাব করে যদি হিসাব করা যায় তাহলে এটা হয় হলো সাত সাত পয়েন্ট উনত্রিশ ভরি, সাত পয়েন্ট উনত্রিশ ভরি, গড়ে সাত ভরি আমরা বলে থাকি, অথবা সাড়ে সাত ভরি বলে থাকি। সাত ভরি এই কারণেই বলা হয় যাতে করে সাত ভরি হওয়ার সাথে সাথেই সতর্ক হতে পারে, তখন থেকে যেন যাকাত চালু করতে পারে। তাহলে সাড়ে সাত ভরি বা সাত ভরি উনত্রিশ পয়েন্ট হওয়ার পরে কি করবে?
জাকাত বের করতে হবে। এর উপরে যদি এক বছর অতিক্রম হয় তখন জাকাত বের করতে হবে। এখন কথা হলো যে এই যে সাত ভরি শুধু স্বর্ণ আমার নাই, অনেকের স্বর্ণ সাত ভরি নাই বা সাড়ে সাত ভরি নাই, কিন্তু টাকা সম্পদ ব্যাংকে আছে সাত আট দশ লাখ টাকা, সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে কি হবে বিবেচ্য বিষয়। কারণ এখানে এই যে দিনার শব্দ, দিনার শব্দ কি স্বর্ণ বোঝেন না টাকা বোঝেন? কি বোঝেন আপনারা? তার মানে তখন এই দিনার মূলত স্বর্ণ হলেও হিসাব আসতো টাকার হিসাবে, মানে এটা মানুষকে টাকা হিসাবে, মুদ্রা হিসাবে ব্যবহার করত। সেই হিসাবে আমরা বাংলাদেশের হিসাবে আমরা টাকার হিসাব ধরতে পারি স্বর্ণের দামে। কোন দামে? স্বর্ণের দামে। সুতরাং সাড়ে সাত ভরি বা সাত ভরি স্বর্ণের দাম যদি আপনার কাছে থাকে, এই পরিমাণ টাকা যদি আপনার কাছে থাকে, স্বর্ণের দাম কত করে আমার খেয়াল নাই, তবে এক লাখ টাকা ধরে নেন। যদি এক লাখ টাকা যদি স্বর্ণের দাম হয় তাহলে আপনার কাছে সাত লাখ টাকা হলেই, আর এর উপরে যদি এক বছর অতিক্রম হয় যাকাত বের করতে হবে। অস্পষ্টতা আছে কোনো? আপনার কাছে যদি সাত ভরি স্বর্ণের দাম থাকে আর এর উপর যদি এক বছর অতিক্রম হয়, আপনাকে হিসাব করে যাকাত বের করতে হবে। কি করতে হবে? আর যাকাত কত বের করতে হবে? আড়াই পার্সেন্ট। কত পার্সেন্ট? আড়াই পার্সেন্ট বের করতে হবে। আড়াই পার্সেন্টের হিসাব সোজা হয়ে গেল। শতকরা আড়াই টাকা, শতকরা আড়াই টাকা খুবই কষ্ট, তাই না? শতকরা আড়াই টাকা দান করা খুব কষ্ট না? শতকরা আড়াই টাকা দান করা কষ্ট না, কারণ আমরা এখান থেকে বাউই খোলা যদি দুইবার যাই দিনে পঞ্চাশ ষাট টাকা শেষ, পকেটে থাকে বিশ টাকা, এই বিশ টাকা যাই আর আসি সাফ করে ফেলি। তাহলে শতকরা আড়াই টাকা, আহ এরপরে আপনার লাখে মাত্র আড়াই হাজার টাকা। জাকাত বের করা কষ্ট না, তবে জাকাত না বের করলে সেই দিনের যন্ত্রণাদায়ক শাস্তি খুবই কষ্ট। বুঝতে পারেন নাই? সেই দিনের যন্ত্রণাদায়ক শাস্তি খুবই কষ্ট। সম্মানিত মুসলিম ইকরাম, এটা গুলো হলো স্বর্ণের ক্ষেত্রে। এখন যদি রূপোর ক্ষেত্রে হয়, রূপার হিসাবটা কেমন হবে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ালা ফি আকাল্লি মিন খামসি আওয়াকিন মিনাল ওয়ারিকি সাদাকাতুন। পাঁচ উকিয়ার কমে কোন রূপের ক্ষেত্রে যাকাত আদায় হয়, যাকাত দিতে হবে না। অর্থাৎ পাঁচ উকিয়া পরিমাণ যদি রূপ আপনার কাছে থাকে তাহলে আপনাকে রূপার যাকাত দিতে হবে। কিসের যাকাত? রূপার যাকাত দিতে হবে। বা পাঁচ উকিয়া পরিমাণ রূপার দাম যদি আপনার কাছে থাকে তাহলে আপনার উপর যাকাত ফরজ হবে, এটা দেওয়া দিতে হবে। এক উকিয়া সমান হলো চল্লিশ দিরহাম, অতএব পাঁচ উকিয়া সমান হয় হলো দুইশো দিরহাম। সুতরাং এই দুইশো দিরহাম হিসাব করলে মোটামুটি আপনার বাউান্ন তোলা বা বাউান্ন ভরির মতো আসে। অর্থাৎ বাউান্ন ভরি যদি স্বর্ণ রূপের দাম, বাউান্ন ভরি রূপার দাম যদি আপনার কাছে থাকে তাহলে আপনাকে যাকাত বের করতে হবে। এখন একটু কষ্ট হয়ে গেল, তাই না?
আগে তো সাত লাখ টাকা হলেই স্বর্ণের হিসাবে সাত লাখ টাকা হলেই যাকাত বের বের করা লাগতো। এখন রূপা যদি ধরেন এক হাজার টাকা ভরি, তাহলে বাউন্ন ভরি কত টাকা হয়? বাউন্ন হাজার টাকা। তার মানে এখন কারো যদি বাউন্ন হাজার টাকাও ঘরে থাকে, এটার উপর যদি এক বছর অতিক্রম হয়, তখন আপনাকে এখান থেকে যাকাত বের করতে হবে। কি করতে হবে? যাকাত বের করতে হবে। তবে আপনার জন্য অপশনাল আছে দুইটাই। একটা একটা হলো স্বর্ণের হিসাবটা করবেন, তার মানে সাত লাখ টাকা হলে যাকাত বের করতে শুরু করবেন, আপনার বাউন্ন হাজার টাকা হলে যাকাত বের করতে হবে না। তবে উত্তম হলো উত্তম হলো কয়েকজনের জন্য উত্তম, আপনার নেকির জন্য উত্তম। যদি আপনি রূপার হিসাবটা ধরেন তাহলে আপনার নেকির জন্য উত্তম, তাড়াতাড়ি নেকি পাচ্ছেন, তাড়াতাড়ি যাকাতের নেকিটা তাড়াতাড়ি পাচ্ছেন। আর যত তাড়াতাড়ি যাকাত বের করবেন তত তাড়াতাড়ি সম্পদ বৃদ্ধি পাবে। দ্বিতীয় নম্বর উত্তম এই কারণেই যে এটা গরিবের জন্য উত্তম, গরিব তাড়াতাড়ি পাচ্ছে, গরিব তাড়াতাড়ি পাচ্ছে। তাহলে এই কয়েকটা পয়েন্টের উপরে ভিত্তি করে চাইলে রূপার হিসাব করে আপনি এক বছর যদি এই পরিমাণ সম্পদ অর্থাৎ বাউন্ন তেপ্পান্ন হাজার টাকার মতো হয়, এটা যদি এক বছর পর্যন্ত আপনার কাছে থাকে, এই ক্ষেত্রে আপনি যাকাত বের করতে পারেন। তবে অপশন আছে, সুযোগ আছে স্বর্ণের হিসাব ধরার। কোন হিসাব ধরার? স্বর্ণের হিসাব ধরার সুযোগ রয়েছে। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেই সময় এই বাউন্ন ভরি রূপা এবং সাত ভরি স্বর্ণের কথা বলেছিলেন, ওই সময় বাউন্ন ভরি রূপার দাম আর সাত ভরি স্বর্ণের দাম সমান ছিল। কি ছিল? কিন্তু হঠাৎ করে স্বর্ণের দামটা বৃদ্ধি পেয়ে গেছে, রূপার দামটা নিচে রয়েছে, যার কারণে এখন দুইটার দাম অনেক তফাৎ হয়ে গেছে, অনেক তফাৎ হয়ে গেছে। তবে সর্বশেষ যেই মাসালা, এটা আমার না, মূলত যত মুহাদ্দিসগণ ব্যাখ্যা করে যেই মাসালায় পৌঁছেছেন যে আপনি যদি চান তাহলে গরিবদের খেয়াল করে, গরিবদেরকে প্রতি আহ অনুগ্রহ করে এবং নিজের সওয়াব তাড়াতাড়ি বৃদ্ধি করার জন্য, নিজের সম্পদ তাড়াতাড়ি বৃদ্ধি করে নেওয়ার জন্য আপনি রূপার হিসাব ধরে যাকাত দিতে পারেন, এটা ভালো। আর না হলে আপনি স্বর্ণের আহ মাপ অনুযায়ী, স্বর্ণের নিসাব অনুযায়ী হওয়া পর্যন্ত অপেক্ষা করতে পারেন, এরপরে আপনি যাকাত প্রদান করবেন, এই সুযোগও রয়েছে। সুতরাং আমরা যেটা যে হিসাবে দিতে চাই, তবে দিতে হবে স্বর্ণ পর্যন্ত। রূপার নিসাব হয়ে গেল, এরপরে আপনি অপেক্ষা করতে পারেন কিসের জন্য? স্বর্ণের নিসাবের পর্যন্ত। কোন পর্যন্ত? স্বর্ণের নিসাব পর্যন্ত। কিন্তু স্বর্ণের নিসাব যখন হয়ে যাবে তখন আপনাকে যাকাত আদায় করতে হবে, আপনার কাছ থেকে যাকাত উঠানো হবে। আপনি যাকাত আদায় না করলে খুবই মর্মান্তিক শাস্তির সম্মুখীন হবেন। সুতরাং সতর্ক হন। আল্লাহ তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।